আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক, আজ আমরা জানব হযরত নূহ আলাইহিসসালামের জীবনের এক মহান ঘটনা, যা শুধু ইতিহাস নয়, বরং মানবজাতির জন্য এক চিরন্তন শিক্ষা। এটি হল মহাপ্লাবনের কাহিনী, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবাধ্য এক জাতিকে ধ্বংস করে দিলেন এবং রক্ষা করলেন ঈমানদারদের। হযরত নূহ আলাইহিসসালাম ছিলেন প্রথম দিককার মহান রসুলদের একজন। আল্লাহ তাকে পাঠিয়েছিলেন তার জাতিকে সঠিক পথে ডাকার জন্য। তিনি বলতেন, হে আমার কওম, তোমরা শুধু আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। তিনি এই দাওয়াত দিয়েছেন নয়শো পঞ্চাশ বছর ধরে। কিন্তু জাতির অধিকাংশ মানুষ বলল, হে নূহ, তুমি তো আমাদের মতো একজন সাধারণ মানুষ, আমরা তোমার কথা শুনব না। তারা তাকে উপহাস করত, তাকে পাগল বলতো। শুধু কিছু গরিব মানুষই তার ডাকে সাড়া দিয়েছিল। কোরআনে আল্লাহ বলেন, সূরা আল আনকাবুত চোদ্দ আয়াত, আর অবশ্যই আমি নূহকে তার জাতির কাছে পাঠিয়েছিলাম। তিনি তাদের মধ্যে অবস্থান করেছিলেন এক হাজার বছর থেকে পঞ্চাশ বছর কম। অনেক বছর ধরে দাওয়াত দেওয়ার পর যখন মানুষ আর ফিরেনি, তখন আল্লাহ নূহ আলাইহিসসালামকে বললেন, তুমি আমার নির্দেশে একটি নৌকা বানাও। নূহ আলাইহিসসালাম কাঠ কেটে দিন রাত পরিশ্রম করে একটি বিশাল নৌকা তৈরি করতে লাগলেন। কিন্তু কাফেররা তখনও তাকে নিয়ে হাসাহাসি করত। তারা বলতো, হে নূহ, মরুভূমির মধ্যে নৌকা বানাচ্ছ, সমুদ্র নেই, পানি নেই, তাহলে নৌকার দরকার কি? তাদের এ বিদ্রুপের জবাবে নূহ আলাইহিসসালাম বললেন, আজ তোমরা আমাদের নিয়ে হাসছ, কিন্তু একদিন আমরাই তোমাদের নিয়ে হাসব। অবশেষে আল্লাহর গজবের দিন এলো। হঠাৎ করে আকাশে মেঘ জমতে লাগল, প্রবল ঝড় বৃষ্টি শুরু হল, জমিন থেকে পানি উতলে উঠল, প্রতিটি কূপ থেকে পানি বের হতে লাগল। আল্লাহ কুরআনে বলেন, সূরা হুদ চল্লিশ আয়াত, যখন আমার নির্দেশ এলো এবং চুল্লি উতলে উঠল, তখন আমি বললাম, প্রতিটি প্রাণীর জোড়া এবং তোমার পরিবারকে নৌকায় ওঠাও, তবে তাদের মধ্যে যাদের ব্যাপারে পূর্বেই নির্দেশ হয়েছে, অর্থাৎ কাফেররা, তারা নয়। নূহ আলাইহিসসালাম তার ইমানদার সঙ্গীদের নৌকায় তুললেন, প্রাণীগুলোকেও জোড়া জোড়া তুলে নিলেন, আর তখন বিশাল ঢেউ একের পর এক আছড়ে পড়ছিল।
এই সময়ে নূহ আলাইহিসসালাম তার ছেলেকে ডাকলেন, হে আমার ছেলে, আমাদের সাথে উঠে পড়ো, কাফেরদের সাথে থেকো না। কিন্তু ছেলে বলল, আমি পাহাড়ের চূড়ায় আশ্রয় নেব, আমাকে পানি ধরতে পারবে না। ঠিক তখনই এক বিশাল ঢেউ এসে তাকে গ্রাস করল এবং নূহ আলাইহিসসালাম দুঃখ ভরে তাকিয়ে দেখলেন তার নিজের রক্তের সন্তানও রক্ষা পেল না। চল্লিশ দিন ও চল্লিশ রাত প্রবল বৃষ্টি চলল। সারা পৃথিবী পানিতে ভেসে গেল, কেউ বাঁচতে পারল না। ধনী, গরিব, শক্তিশালী, দুর্বল কেউ নয়, শুধু আল্লাহর প্রতি ঈমান আনা মানুষরাই রক্ষা পেল নূহ আলাইহিসসালামের নৌকায়। অবশেষে আল্লাহ বললেন, সূরা হুদ চুয়াল্লিশ আয়াত, হে জমিন, তোমার পানি শুষে নাও, আর হে আকাশ, থেমে যাও। তখন পানি কমে গেল, জমিন শুকিয়ে গেল, আর নূহ আলাইহিসসালামের নৌকা গিয়ে থামল জুদ্দি পাহাড়ি। প্রিয় দর্শক, নূহ আলাইহিসসালামের কাহিনী থেকে আমরা কয়েকটি শিক্ষা পাই। এক, আল্লাহর নির্দেশ ছাড়া পৃথিবীতে কারো নিরাপত্তা নেই। দুই, ঈমান ছাড়া রক্তের সম্পর্কও কাউকে রক্ষা করতে পারবে না। তিন, ধৈর্য এবং অবিচল দাওয়াতের ফলাফল একদিন সফল হবেই। চার, আল্লাহ অবাধ্য জাতিকে কখনো ছেড়ে দেন না। প্রিয় দর্শক, হযরত নূহ আলাইহিসসালামের কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর হুকুম ছাড়া কোনো আশ্রয় নেই। আসুন আমরা সবাই তার আনুগত্য করি, তার সন্তুষ্টির জন্য জীবনকে পরিচালিত করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Islami Taleem Bangla.